নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই যে দেখো, এই একটা পার্সেল আমি আনবক্সিং করতে বসেছি। এটা ছিল কিন্তু আমার দাদা আর বৌদির তরফ থেকে দেওয়া এবারকার আমার জন্মদিনের উপহার। তবে এটা ছিল আমার কাছে পুরোটা একটা সারপ্রাইজ গিফট, কারণ আমি কিছুই জানতাম না। বৌদি শুধু ফোন করে বলেছিল যে একটা তোর জন্য গিফট যাবে, তবে সেটা একটু দুদিন পরে যাবে। আর এটা একদম ছিল সারপ্রাইজ, কারণ আমায় কিছুই জানানো হয়নি। আর বলেছিল যে এটা তোর কিন্তু তোর খুব কাজের জিনিস হবে। তো যাই হোক, দেখো বার্থডে দুদিন পরে এটা চলে এসেছে, আর আমি এখানে আনবক্সিং করতে বসে পড়েছি, আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেও চলে এসেছি। তো দেখা যাক কি দিয়েছে। তো দেখো, এইখানে একটা ট্রাইপড ক্যামেরা পাঠিয়েছে বৌদি আমার জন্য, ক্যামেরা স্ট্যান্ড। আর এইরকম সারপ্রাইজ গিফট পেতে কিন্তু আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গিফট ছোটো বড়ো যেমনই হোক না কেন, কেউ যদি ভালোবেসে দেয় সেটা কিন্তু দাম অনেক বেশি হয়ে যায়। তো দেখো, আমি এখন এটা তোমাদের সঙ্গে আনবক্সিং করতে চলেছি। আর এখানে ছিল একটা ট্রাইপড ক্যামেরা, যেটা আমার খুবই কাজের জিনিস, কারণ এতদিন ধরে ভিডিও করতাম হাতে ধরে ধরে, সেটা খুব অসুবিধা হতো। তবে এখন থেকে কিন্তু আমার আর ভিডিও করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। যদিও এটা কিভাবে কি করে ইউজ করতে হয় সেটা আমার জানা নেই ঠিকঠাক, তবে আস্তে আস্তে আশা করি সব কিছু শিখে যাব। এটা ছিল এর সঙ্গে দেওয়া একটা ভয়েস দেওয়ার জন্য হয়তো। আর তারপর আমি যখন মোবাইলটা সেট করার চেষ্টা করছিলাম, তো দেখলাম কোনোভাবে আমার মোবাইলটা কিন্তু এর সঙ্গে সেট করতে পারছি না। তো যাই হোক, অনেক পরে খোঁজাখুঁজির পরে দেখলাম যেটা আসল জিনিস সেটা কিন্তু ওই বক্সের মধ্যে থেকে গেছিলো, এই যে এইটা, যেটার সাহায্যে মোবাইলটা সেট করা যাবে। তো দেখো, তারপরে আমি মোবাইলটা সেট করে সমস্ত কিছু দেখে নিচ্ছিলাম। আর গিফটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।